Good morning friend, welcome back to my channel Neel Sobuj.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো আমার পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট। কালকে মেলা থেকে গোপুর জন্য এই দুটো নিয়ে এসেছি, তো এই হয়েছে। আর পুজো দিয়ে প্রসাদও তুলে দিয়েছি, এই যে প্রসাদ তোলা।
লঞ্চ করবি
আর এই ফুলটা রেখেছি কাকিমার জন্য।
এই বেবলেটটা দেখাও,
ভেবলেট দেখাবো? এই দেখো বিছানায় কি নেই আমার, কি নেই, বই খাতা ছেটানো, বালিশ ছেটানো, এই দেখো।
বেবলেটের টাইপ এগুলো কিন্তু মেটালের, এগুলো কিন্তু মেটালের। হ্যাঁ, লঞ্চারও মেটালের,
তাই মেটাল হলে কি হয়,
মানে লঞ্চার মেটাল সিরিজের, মেটাল সিরিজের লঞ্চার। হ্যাঁ
মেটাল দিয়ে কি খেলাটা ভালো হয়?
হ্যাঁ, স্টেমিনা অনেকক্ষণ থাকে, স্টেমিনা থাকে।
দেখো তো এই হয়েছে, দেখো এই নিয়েই পড়ে আছে, স্যার পড়িয়ে গেল, স্নান হয়ে গেছে, এদিকে রেডি হচ্ছে বই খাতা সব ছেটানো।
লাইটনিং এর ড্রাগো, পেগাসাস, লিওন, আর্টিগার,
এগুলো করার এখন সময় নেই, এখন ওইদিকে ভাতে গড় দেবো। আর ওইদিকে বসিয়ে দিয়েছি তোমার ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ।
আর্টিগার হেভি টাইপ।
আর এদিকে নিয়েছি চাল কুমড়ো, সেদিন হাফ ডালে দিয়েছিলাম, চাল কুমড়োটা করব। তো চাল কুমড়ো করব, এই হচ্ছে ব্যাপার। আর মাছ করব। তো দেখো এখনও মানে স্নান করে মাথাও আঁচড়ায়নি, কিছুই করিনি, আগে পুজোটা দিয়ে নিলাম।
এরপরে এটাকে এটা হচ্ছে
পুজোটা না দিলে না ভালো লাগে না, ওর বক বক ওর চলছে।
ড্রাইভার খোলা যায় এটা দিয়ে।
তো যাই হোক, তোমরা আশা করি ঠাকুরের কৃপায় ভালোই আছো, আমি ভালো আছি, ভালো আছি। এই দেখো এখানে লেগেই আছে কিছু না কিছু।
বেবলেটে
এই দেখো এখানে একটা গোটা হয়েছে, বুঝতে পারছো কিনা জানি না, গোটাটা ব্যথা ভীষণ, আর গোটাটার জন্য চোখ মাথা এগুলো এই দিকটা পুরো ব্যথা করছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, কিন্তু বসে থাকলে চলবে না, কাজ করব। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ভিডিওটা উপরের দিকে উঠিয়ে দিও না প্লিজ।
এই গ্রিনটা একবার বাস্ট হয়ে গেছে, বেচারা গ্রিন বাস্ট।
তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো কাজ সেরে ঘর গোছানো অনেক কাজ, তার মধ্যে আজকে একটু দেখছি সকালের দিকে না মেঘলা মেঘলা ছিল, এখন দেখছি রোদ্দুর উঠেছে। কালকে জামা কাপড়গুলো বড় ছেলেকে বলে ছাদে তো দিয়েছে মেলতে, এবার কেমন কিভাবে দিয়েছে জানি না ওর মেলা। তো এই ছোটোটা স্কুল যাওয়ার পরে দেখবো আরও কটা ধোয়া জমেছে, তো সেইগুলো ধুয়ে টুয়ে মেলে দিয়ে আসবো। আর ওইগুলো কীভাবে দিয়েছে দেখবো, যদি শুকিয়ে যেয়ে থাকে তাহলে সেগুলোও তুলে আনবো। তো অনেক অনেক কাজ, এখন কথা বলার আর সময় নেই, সাড়ে নটা বেজে গেছে। তো চলো আবার পরে আসছি কথা বলতে। দেখো রাত বাজে এখন এগারোটা, ওদের চলছে এই যে এই নিয়ে এসছি, এই নিয়ে চলছে।
সেই লঞ্চ হয়েছে কিন্তু ছেড়ে দেবো। আবার এক লঞ্চ হয়েছিল।
ছোটোটা তো ছোটোটা, বড়টাও আরম্ভ হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠেই এই নিয়ে বসলো।
দুম ভাই দুম ভাই,
এগারোটা বাজে বলে।
দেখ, কখনো
দে দে ভাই।
এক পয়েন্ট
কড়াই নিয়ে খেলছে তো কখনো হাঁড়ি নিয়ে, এই হাঁড়ি না কড়াই, প্লেট, বাটি,
এক পয়েন্ট না ভাই, দু পয়েন্ট ভাই, জিতে গেছিস ভাই।
দাদা, এটা একটা মারতে দু পয়েন্ট।
ট্রে, চেয়ারের ওপরে কোনো জায়গা বাদ থাকছে না।
হ্যাঁ, দু পয়েন্ট চলে এলো।
হ্যাঁ ভাই,
পাঁচ পাঁচ
তো আমার ওই যে
পাঁচ।
এই পাঁচ পাঁচ সাত।
চেয়ারগুলো দেখছো, ওই চেয়ারগুলোর মানে
আচ্ছা ভাই, আমাকে একটা
দাঁড়া, এই টুর্নামেন্টটা শেষ হয়ে যাক, তারপরে শুরু করিস।
পেছন দিকে মানে কি বলে চেয়ারের যে পায়াটা, সেই পায়ার পায়ার মাঝখানে এই যে দুটো গর্ত মতন আছে, তো এইটার ওপরেও খেলছে, কখনো এর ওপরে জামা কাপড় বিছনার চাদর যা পাচ্ছে নিয়ে বের করে দিয়ে দিচ্ছে।
এনটাকে এনটাকে এবার এনটাকে খেলা যেহেতু এবার
তো এই দেখো এইটা নিয়েছে, এইটার ওপরে খেলছে। এখন ওদের মানে কি যে আরম্ভ করেছে দেখো ওদের বেব্লেড নিয়ে।
আমার না ভাই, আমি আমি একা পয়েন্ট বাঁচাচ্ছি, আমি আমার বেবলেট নিয়ে একা
ছোটোটা তো ছোটোটা, বড়টাও আরম্ভ করে দিয়েছে, আর ভালো লাগছে না।
স্পিরিচুয়াল প্রেশার আছে
পয়েন্ট।
এই পড়ে টরে উঠে বলেছিলাম আর একটু ছোটোটাকে আর একটু পর, সে কান্নাকাটি, ও কখন খেলবে তাইলে।
কোনটার মধ্যে ভাই? আমারটা তোরটা তো ভাই
দে, কুড়িটা লাভ এসছে।
তো বড়টাও নিয়ে বসে গেছে।
দে দে দে, তাড়াতাড়ি
তো আমিও
ভাই তোরটা
দে
এই যে উঠে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, উঠে গেছি ওপরে।
তোরটা ইয়েতে লঞ্চ ভাই, তোরটা র্যাপি গেছে ভাই।
এ দেখো এখানে একটা গোটা উঠেছে,
ভাই
ভাই, একে বার কর ভাই, এ
প্রচণ্ড ব্যথা
হ্যাঁ ভাই,
বহুত পয়েন্ট।
এইটা, তাও একটু পেকেছিল, একটু মানে
আট লাগাতিস না ভাই, আট সাত
এটা
পুঁজ বেরোলো,
ছয়
আমারই তো ফেভারিট,
হাত লাগলেই ব্যথা হচ্ছে,
আট।
আমার লিগেরই তো ফেভারিট ভাই।
প্রচণ্ড টস মানে টন টন করছে ভেতরটা
তুই কাকে বেশি ভালোবাসিস?
পেগাসাসকে আর চিকেনকে দুটোকেই ভাই,
এটার। তো এই হচ্ছে ব্যাপার।
আট সাত ছয়।
আর ঘুমও পাচ্ছে, তো এখন শোবো, বড়টা পড়বে, বকা দেবো, এই ডিউটিগুলো আছে, বকে টোকে তারপর ছোটোটার চোখে ওষুধ দেওয়া আছে, দিয়ে বড়টা পড়বে, ছোটোটাকে নিয়ে আমি
দুটোকে সব থেকে বেশি ভালো লাগে, ভালো ভালোবাসি আমি। গেল
ওটা ওটা ওটা
ঘুমাবো। আবার সকালে স্যার আছে, এইসব মতো ব্যাপার আছে। তো এখন ভিডিও আমি বেশি লং করতে পারছি না, টুকটাক টুকটাক কাজ করছি।
মার রিল আমাকে। এ ভাই
তো ফেসবুকেও ছবি
শেষ হয়ে
বাইরে বেরোস না, বাইরে বেরোস।
ছাড়তে হয়, এখানেও ভিডিও করা, আর ইউটিউবে হয়ে উঠছে না।
দু পয়েন্ট
তো আমি চেষ্টা করছি আরও করার, কাল
এক পয়েন্ট
আট সাত ছয় ছিল, সাত সাত আট।
পরশু থেকে দেখি কতটুকু কী করতে পারি।
না, আট ছয় ছয়
তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে
মারবো এক কানের তলায়। আট সাত সাত।
আট সাত ছয়।
দেখা হচ্ছে। চলো, গুড নাইট, টাটা, বাই।